আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি হাঙ্গেরি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, হাঙ্গেরি ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। হাঙ্গেরিতে আপনারা Visa proccessing করলে বর্তমান সময়ে একটু সময় নিয়ে নামতে হবে। হাঙ্গেরিতে বর্তমানে এই জুলাই মাস এবং অগাস্ট মাস নির্বাচন প্রক্রিয়া চলছে। এই নির্বাচন প্রক্রিয়া কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে এবং যে ওয়ার্ক পারমিটগুলোর জন্য আমরা অপেক্ষায় প্রহর গুনছি, এই ওয়ার্ক পারমিটগুলো এই অগাস্ট মাসের বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ আমরা হাতে পেয়ে যাব। হাঙ্গেরিতে বর্তমানে যারা ওয়ার্ক পারমিট পাবেন তারা নিশ্চিতভাবে Visa লাভ করতে পারবেন। এছাড়াও হাঙ্গেরির দূতাবাসে জমা দেওয়ার জন্য আপনাদের নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ করে বিভিন্ন রকম অতিরিক্ত টাকা পয়সা দিয়ে হাঙ্গেরির শিডিউল নিতে হবে। আমরা বর্তমানে যে কোম্পানি থেকে পারমিট পাচ্ছি, এই কোম্পানির পারমিটগুলো দেওয়ার সময় কোম্পানি আমাদেরকে দূতাবাসের শিডিউল সহ পাঠিয়ে দিবে। এজন্য আপনাদের শিডিউল নেওয়ার জন্য অতিরিক্ত কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। যারা যারা হাঙ্গেরির পারমিটের জন্য ওয়েট করছেন তারা আগামী বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট গুলো পেয়ে যাবে। কেন এত দেরি হচ্ছে? একে তো হাঙ্গেরিতে নির্বাচন চলছে, এছাড়াও হাঙ্গেরির নির্বাচনকালীন সময়ে ইমিগ্রেশনে ওয়ার্ক পারমিট ইস্যু করার বিষয়টি একটু স্থবিরতার সৃষ্টি হয়েছে। এছাড়াও বর্তমানে হাঙ্গেরির বড় কোম্পানি না হলে ওয়ার্ক পারমিট পাওয়া যাচ্ছে না। ওয়ার্ক পারমিট ইস্যু করার আগে ইমিগ্রেশন থেকে তদন্ত রিপোর্ট ভালো পাওয়ার পর প্রত্যেকটি কোম্পানির নামে ইমিগ্রেশন থেকে ইজাজুলাস ইস্যু করা হচ্ছে। যে কারণে হাঙ্গেরিতে বর্তমানে যারা ওয়ার্ক পারমিট পাবেন তারা প্রত্যেকেই Visa লাভ করতে পারবেন, কেননা কোম্পানিগুলোর আপনার জন্য চাহিদা রয়েছে, পোস্ট খালি রয়েছে, ওই পদে আপনি কাজ করতে পারবেন। হাঙ্গেরির আরো সুবিধা হচ্ছে আপনি হাঙ্গেরির ভিসার জন্য বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে না, হাঙ্গেরির দূতাবাসের শাখা বাংলাদেশেই রয়েছে। ওয়ার্ক পারমিট পাওয়ার পর শিডিউল অনুযায়ী আপনি বিএলএস সেন্টারে গুলশান একে এটি দাখিল করবেন। দাখিল করার পরে গুলশান দুয়ে এর পরের দিন আপনি হাঙ্গেরির দূতাবাসে সরাসরি হাজির হয়ে বাংলা ভাষায় ইন্টারভিউ দিয়ে Visa লাভ করতে পারবেন। হাঙ্গেরির Visa যারা লাভ করবেন, আসুন আমরা জেনে নেই হাঙ্গেরি কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি।
এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা জানবো হাঙ্গেরি গেলে আপনারা কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা জানবো হাঙ্গেরি গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো হাঙ্গেরি গেলে আপনার বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি পাবেন।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির Visa প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের Visa, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা হাঙ্গেরি যেতে চান এরা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে হাঙ্গেরির Visa লাভ করে সেনজেনভুক্ত দেশ ইউরোপে গমন করে হাঙ্গেরিতে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং হাঙ্গেরির Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।